বন্ধুরা গুড ইভিনিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। রোজই তো দেখাচ্ছি, আজকের একটা স্পেশাল কি হবে সেটাই ভাবছিলাম, কিন্তু এটা সারপ্রাইজ থাক, তোমরা সামনাসামনি তোমরা দেখতে পাবে বন্ধুরা, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের বিকেলের টিফিন। আচ্ছা, এটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাঁধাকপি। হ্যাঁ, আজকের বাঁধাকপিটা প্রথমে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, আমার সেদ্ধটা আগে করা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিতে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেব, হাফ টিস্পুন। যারা ঝাল খেতে ভালোবাসে তারা ঝাল খাবে, আর যারা ঝাল ভালোবাসে না তারা দেবে না। আচ্ছা, কালো জিরে দেবো হাফ টিস্পুন। আচ্ছা, নুন হাফ টিস্পুন দেবো, কেননা খুব বেশি নুন দিলে আবার বেশি ক্যারি হয়ে যাবে। হাফ টিস্পুন নুন দিচ্ছি। আচ্ছা, আমি এখানে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি কেটে রেখেছি, এটাও আমি মিক্স করে দেবো বাঁধাকপির মধ্যে। এটা হচ্ছে আজকে আমাদের নিরামিষ বাঁধাকপি বড়া হবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সবজি মশলা, সবজি মশলা দেবো হাফ টিস্পুন। এবার আমি একটু চিনি দেবো। চিনি অনেকে দিতেও পারে আবার নাও দিতে পারে, আমি একটু দেবো চিনি, ভালো লাগবে একটু খেতে। এটাও হাফ টিস্পুন দেবো। আচ্ছা, এটা হচ্ছে বেসন। হ্যাঁ, আমি বেসন দেব, বেসন দিচ্ছি। দেখো বন্ধুরা, বেসন একটু বেশি লাগবে, না হলে এটা একটু টাইট হবে না। আমি মোটামুটি যা ছিল সব বেসনই দিয়ে দিলাম। আচ্ছা, আর এখানে আমি ইয়ে রেখেছি একটু আটা, একটু আটা দেবো, ঠিক আছে? এটা এবার আমি হাত দিয়ে মেশাবো। বেসন যা ছিল আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার এটা আমি মেশাচ্ছি। যেহেতু এটা বাঁধাকপির বড়া, এটা ভালো করে মেশাতে হবে। প্রথমে এটা সেদ্ধ করে নেবে ভালো করে, নাহলে ভালো লাগবে না। এই যে দেখো, এতে জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু বাঁধাকপি থেকে এমনিতেও জল বেরোয়, নুন দিয়েছি। তো এটা আমি ভালো করে হাত দিয়ে মেশাবো, দেখতে পাচ্ছ? এটা যেরকম বড়া করি সেরকম। আজকে বিকেলের টিফিনটা তো জমে যাবে। এটা চায়ের সাথেও খেতে পারো, তারপরে খিচুড়ির সাথে, তারপর ডালিয়ার সাথে ভালো লাগে। আমার মনে হচ্ছে এটাতে আরেকটু আটা লাগবে, আমি আরেকটু আটা দিচ্ছি, নাহলে যখন তেলে দেবো না বন্ধুরা তখন দেখবে এটা না ফেটে ফেটে যাচ্ছে। হ্যাঁ, একটু আটা দিলাম, আর একটু বোধহয় একটু নুন লাগবে, অল্প নুন দিচ্ছি, মিক্স করছি। এবার ঠিক আছে, দেখো মাখাটা, দেখো মাখাটা ভালোভাবে করতে হবে। তুমি আধা ঘন্টা এমনি মাখিয়েও রাখতে পারো বা সঙ্গে সঙ্গেও করতে পারো, কোনো অসুবিধা নেই মশলাগুলো মিশলে। ঠিক আছে, এবার আমি গ্যাসটা অন করব। দেখো, আচ্ছা এটা আমি আরেকটু একটু চিনি দেবো, আমার মনে হচ্ছে একটু চিনি লাগবে, তাহলে ভালো লাগবে। একটু চিনি দেবো, দাঁড়ান বন্ধুরা। আচ্ছা, প্রথমে আমি গ্যাসটা অন করি, এটা ততক্ষণ গরম হতে থাকুক। হ্যাঁ, আচ্ছা এটা বন্ধুরা প্রথমে বলি, এটা তোমরা রিফাইন তেলে করতে পারো, তারপর সর্ষে তেলেও করতে পারো, ঠিক আছে। তা আমি সর্ষে তেলেই করছি, হ্যাঁ, যার যেটা চয়েস। আর আমি একটু চিনি দিই। হ্যাঁ, তাহলে এটা আমি কি কি দিলাম? কালো জিরে দিলাম, নুন দিলাম, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে সবজি মশলা, ঠিক আছে, পরিমাণ মতন দিলাম। তারপর একটু খাওয়া সোডা দিতে পারো, একটু ফুরফুরে হবে। আমি খাওয়া সোডাটা দিলাম না, যেহেতু আটা দিয়েছি। আচ্ছা দেখো, এটা একটু তাওয়াটা একটু গরম হোক, হ্যাঁ, তারপরে তেল দেবো। আচ্ছা আমি একটু খাওয়া সোডা দিই, হ্যাঁ বন্ধুরা, একটু খাওয়া সোডা একদম অল্প, বেশি না, আবার খুব পিঠের মতন শক্ত হয়ে যাবে, একদম অল্প। দেখো খাওয়া সোডা দিয়েছি, এবার এটা গরম হোক, তারপর আমি দিচ্ছি। বন্ধুরা এটা গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। আচ্ছা এবার আমি আঁচটা কমিয়ে দিলে এর মধ্যে আমি সর্ষে তেল দেবো। সর্ষে তেল দিচ্ছি, সর্ষে তেলটা একটু ভালো করে গরম হোক, তারপর আমি বড়াগুলো দেবো। অনেকটা সর্ষে তেল লাগে, যেহেতু বড়া তো এটাতে তেলটা একটু টানে।
দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন লাগছে দেখতে মাখাটা? দেখো, আমরা তো সাধারণত নানা রকম বড়া খাই, ধনে পাতার বড়া, তারপরে মুসুর ডালের বড়া, তারপরে পেঁয়াজি, তারপরে বেগুনি, আলুর চপ। আজকের আমি স্পেশাল যেটা হচ্ছে নিরামিষ বাঁধাকপির বড়া। খেতে খুবই সুস্বাদু, খুব ভালো লাগবে খেতে। আমি যেরকম বানিয়েছি বন্ধুরা, তোমরা সেরকম বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। কোনো গেস্ট বা অতিথি আসলে তাদেরকে খাওয়াবে, নিজেরাও খাবে, বাচ্চাদেরও খাওয়াতে পারো, খুব টেস্টি খেতে। তা আজকের আমি এটাই বানাচ্ছি, ধনে বাঁধাকপির বড়া। আচ্ছা, আর একটা কথা বন্ধুরা, এতে ধনে পাতা দেওয়া যায়, কিন্তু যেহেতু এখন শীতকাল না, তো ধনে পাতা আমি বাজারে পাইনি, তাই আমি এমনি জাস্ট যে যা যা দিয়েছি ওই দিয়ে বানাচ্ছি। যখন ধনে পাতা হবে, ধনে পাতা দিলে আরও বেশি গন্ধটা বেশ সুন্দর লাগে, ভালো লাগে খেতে। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে দিচ্ছি। গোল করেও দিতে পারো, বা হাতের মধ্যে একটু ইয়ে করে দেয় না, যেরকম এরকম করে, হ্যাঁ এরকম করে দেয় ভালো, তার ভেতরটা ভালো করে ইয়ে হবে, মানে কি বলবো, ভালোভাবে গরম হবে, গরম হবে, ভাজাটা ভালো হবে। এই যে দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো, আমি এইভাবে দিচ্ছি, হাতের তালুতে এরকম টিপে টিপে দিচ্ছি, তাহলে ভেতরে ভাজাটা ভালোভাবে হবে। আমি মনে করি গোল করে দিলে ভাজাটা ভালো হয় না, কিন্তু যার যেটা চয়েস, আমি এরকম ভাবেই দিচ্ছি। দেখো ছোট ছোট করে দিচ্ছি, এটা আস্তে আস্তে হবে, একদম আঁচ কমিয়ে আস্তে আস্তে হবে, কোনো তাড়াহুড়ো করলে হবে না, তাহলে না পুড়ে যাবে জিনিসটা। এত সুন্দর জিনিসটা। মধ্যেখানে আমি একটা দেবো, ঠিক আছে? এবার আস্তে আস্তে হোক, এটা আস্তে আস্তে হবে, এক পাশটা হয়ে গেলে তারপরে ওটা উল্টে দেবে। এটা আস্তে আস্তে এখন আস্তে হোক। দেখেছো বন্ধুরা, সুন্দর লাগছে দেখতে, আস্তে আস্তে হচ্ছে। আচ্ছা, ততক্ষণ হোক, পরে আবার আসছি। আচ্ছা দেখো বন্ধুরা, এটা আস্তে আস্তে হচ্ছে। এবার আমি এটা উল্টে দেবো, যেহেতু এটা এক পাশটা হয়ে গেছে, এবার উল্টাবো আস্তে আস্তে। দেখো এখনো হবে, যেহেতু এক পাশটা হয়ে গেছে কিন্তু এখনো বাকি আছে, আমি তা এই পাশটা উল্টে দিই। খুব আস্তে আস্তে উল্টাবো যাতে ভেঙে না যায়।
দেখো সুন্দর হয়েছে না? দেখো আমি উল্টে দিচ্ছি, সব কটা উল্টে দেবো। তোমাদের নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে। আহ এটা এবার আস্তে আস্তে হবে। আমি কিন্তু খুব কম আঁচে করছি এটা, ঠিক আছে? বেশি বাড়ালাম না, বেশি বাড়ালে এটা পুড়ে যাবে। এটা হচ্ছে, ততক্ষণ হোক, ঠিক আছে। বাঁধাকপির বড়া। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে হোক, ঠিক আছে, প্রায় হয়ে এসছে। এবার খাবার টেবিলে দেখা হবে, আমরা সবাই মিলে খাবো। মা অধীর আগ্রহে অপেক্ষা করে আছে যে কখন কি বানাচ্ছে, কখন খাবে। মায়ের খুব খিদে পেয়েছে। তার সাথে চুটকি, হ্যাঁ আর চুটকি, চুটকি হচ্ছে আমার মেয়ে। ও মানে আজকাল বড়দের মতন খায়। সকালে উঠে মা ঠাম্মির সাথে লিকার চা খায়, তারপরে এখন কিছু হাতে দিলে বড়দের মতন খেতে শুরু করে। সবকিছু বড় বড় ভাব ওর মধ্যে, ভীষণ দুষ্ট হয়েছে। তো ওকে আমি দেখাবো, ঠিক আছে? তো পরে খাবার টেবিলে দেখা হচ্ছে। দেখো আমার এই বড়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা এবার আমি সাজাবো। একটা সাজানো হয়ে গেছে, আর একটা সাজাচ্ছি। আমরা বলেছি খাবো সকলে মিলে। এটা আমি মায়েরটা সাজাচ্ছি, দেখো। আর এ হচ্ছে আমার মেয়ে, একে আমি ভালোবেসে চুটকি, তারপরে ইয়াস, ভালো নাম হচ্ছে ইয়াশিকা। খুব দুষ্ট হয়েছে, দেখো কেমন ভাবে এখন চুপ করে আছে, কিন্তু অন্য সময় এত দুষ্টুমি করে, এত চেঁচায়। হাই বলে দাও, বলো হ্যালো। এ দেখো এখন এখন কথা বলছে না, জানে বুঝতে পেরেছে যে এখন ক্যামেরা অন আছে। অফ ক্যামেরাও কিন্তু ভীষণ দুষ্টু করে। যখন অন্য সময় অন্য মানুষ কথা হবে তখন আমি দেখাবো, নিশ্চয়ই দেখাবো। দেখো এখন চুপ করে আছে, সব বুঝে গেছে।
তো আজকে আমার বউ আরেকটা ইভিনিং স্ন্যাক্স করে আমাকে খাওয়াচ্ছে, বাঁধাকপির বড়া। মুখে দিলাম, গলে গেল, এতটাই সুন্দর বানিয়েছে। I must say, মানে ও প্রথম দিকে এত জানতো না, বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসেই মার কাছ থেকেই সব শিখেছে। এখন এমন অবস্থা হয়েছে যে মানে নিজে রান্নাঘরে ঢুকতে চায়। একটা সময় রান্নাঘরে ঢুকতে ভয় পেত, আজকাল যা বানাচ্ছে যে কোনো রেস্টুরেন্টের শেফদের হার মানিয়ে দেবে। নিজের বউ বলে বলছি না, ফ্যাক্ট। এই আমার ছোট ছোট বড়া, সঙ্গে চাটনি।
একটু চাটনিতে একটু ডিপ করে নিলাম। বিউটিফুল। নুন মশলা সব কিছু সংমিশ্রণ প্রপার। চুটকিও খেয়েছে, চুটকি খেয়েও চুটকি মুখের থেকেও একটা হাসি বেরিয়েছে। আগে চুটকিকে খাওয়ানো হয়েছে, সেই প্রসাদ আমরা খাচ্ছি। মাও খাচ্ছে, মা এ ঘরে খাচ্ছে। মা বললো তোরা খা, পরে একদিন ভিডিওতে আসবে। তো আমার তো খেয়ে দারুণ লাগছে। এখন যে রান্না করেছে স্বয়ং সে খেয়ে বলুক তার নিজের কেমন লাগছে। চুমকি, তোমার কেমন লাগছে?
হ্যাঁ বন্ধুরা, এবার আমি বসলাম, এবার আমি খেয়ে দেখি, যেহেতু আমি বানিয়েছি বাঁধাকপির বড়া। তো আমার বর তো বললো নাকি খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে খেতে। এবার আমি খাচ্ছি। এই যে আমার মেয়ে বসেছে চুটকি, ও আগে থেকেই খেতে শুরু করেছে, অলরেডি স্টার্ট করে দিয়েছে। এই দেখো, এই দেখো, এবার আমি খাচ্ছি, দেখতে পাচ্ছ? আচ্ছা, আমি এর মধ্যে এটা মেশালাম টমেটো সস চাটনি, যেটা খেয়ে দেখি। সত্যি তো ভালো হয়েছে। আমি নিজে রান্না করে নিজেই বলছি ভালো হয়েছে, সেটা কি সত্যি ভালো হয়েছে। আগে সত্যি রান্না করতে পারতাম না, কিন্তু এত যে ভালোভাবে আজকের আমি মানে কল্পনা করতে পারছি না। দেখো, সত্যি খুব ভালো লাগছে খেতে। এই তার সাথে এই যে চুটকি বসেছে, এই যে খাচ্ছে, খাও বলো। ভালো নাম ইয়াশিকা, প্রথমে বলি দেখো কি সুন্দর খাচ্ছে টকবক টকবক করে। হাই, আচ্ছা এই দেখো খাচ্ছি। মা ওই ঘরে খাচ্ছে, মাকে পরে দেখাবো। মা বললো যে তোরা খা সবাই, মা আমাকে পরে দেখাবি। আচ্ছা আমি আর চুটকি এখানে আছি, ও খাচ্ছে, খাও খাও একটা। এই দেখো, ওকে দেখো আগে। সত্যি খুব ভালো হয়েছে, কি বলবো আর। এটা চায়ের সাথে ভালো লাগে, মুড়ির সাথে ভালো লাগে। এখন আমরা এমনি খাচ্ছি। নিরামিষ বলে যে এত যে ভালো হবে মানে ভাবতে পারিনি, সত্যি খুব ভালো হয়েছে। খাও খাও। কি আচ্ছা আচ্ছা ঠিক আছে। না এ দেখো ও খাচ্ছে, চাটনি দিয়ে খাচ্ছে। বললাম না ও বড় বড় ভাপ আছে, ও বড়দের মতনই খায়। দেখো ও টমেটো সস খাচ্ছে, চাটনি যেটা বলে। আচ্ছা দেখছো পাচ্ছ এই যে পুচকিটা খাচ্ছে, মিষ্টি মিষ্টি লাগছে একটু টমেটো সস, সেই জন্য ভালো লাগছে, খাচ্ছে, মন ভরে খাচ্ছে। তো আমি এখন খাই। তো বন্ধুরা তোমরা নেক্সট ভিডিওতে, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে নিশ্চয়ই। বন্ধুরা দেখছো পুচকিটা খাচ্ছে, চাটনি খাচ্ছে, ওকে আমি আরেকটু টমেটো সস দিচ্ছি, এটা ওর মানে খুব ভালো লাগছে খেতে। দেখতে পাচ্ছ কি সুন্দর খাচ্ছে, দেখো।
নাও খাও। আচ্ছা, আমিও খাচ্ছি। তো নেক্সট ভিডিওতে আবার পরে দেখা হবে। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চলো, শুভরাত্রি।